তো বন্ধুরা, এই ধরনের ছবি অথবা ভিডিও বানিয়ে আপনি আপনার বন্ধুদের অথবা প্রিয় মানুষের জন্মদিনের সারপ্রাইজ দিতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে এই ধরনের ফটো অথবা ভিডিও তৈরি করবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সর্বপ্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। তারপরে এখানে সার্চ বারে এসে লিখবেন যে ক্যানভা। ক্যানভা লিখে সার্চ করে দিলে এরকম একটা অ্যাপস পেয়ে যাবেন। আপনারা এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অলরেডি আমি আগে থেকে ইনস্টল করে নিয়েছি। তো অ্যাপসটি সোজা অ্যাপসটির মধ্যে চলে যাবেন। তারপরে আপনি যদি আগে থেকে লগ ইন না করে রাখেন তো আপনাকে গুগল দিয়ে, জিমেল দিয়ে, যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনাকে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনাকে এখানে সার্চ বারে এসে লিখতে হবে যে হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে লিখে দিলে এখানে অনেক ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের টেমপ্লেট চলে এসেছে। তো আপনি যেটা ইচ্ছা সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। তারপরে আর একটু অবশ্যই খেয়াল করে দেখবেন যে এখানে যেগুলো পুরো লেখা আছে সেইগুলো আপনি ফ্রিতে পাবেন না, তার জন্য আপনাকে টাকা পেড করতে হবে। তো আমরা সেই দিকে যাচ্ছি না। তো আপনি যেইটা দিয়ে বানাতে চান সেইটাই এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম এটা। তারপরে এখানে একটু লোডিং হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশান আছে। যেই ফটোটি তুমি চেঞ্জ করতে চাও ফটোটার উপর একবার ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ রিপ্লেস বলে যে অপশানটি, এটার উপর একবার ক্লিক করে দিবে। তারপরে তোমার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে তোমার পছন্দ মতো একটা ছবি এখানে আপলোড করে দিবে। তো আমি একটা ফটো এখান থেকে আপলোড করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ যে ফটোটি সম্পূর্ণভাবে এখানে অ্যাড হয়নি, তার জন্য তোমাকে একটু ডান দিকে টানতে হবে। এখানে দেখতে পাচ্ছ ক্রপ, ক্রপের উপর একবার ক্লিক করে দিবে। তারপরে এখানে তোমার সাইজ মতো করে ফটোটি ক্রপ করে নিয়ে এখানে ডান করে দিবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ফটোটি অ্যাড হয়ে গিয়েছে। তারপরে এই যে উপরে যে ব্যানারের মতো যে লাইনটি দেখতে পাচ্ছ, তো এটার কালার যদি চেঞ্জ করতে চাও তো কালার প্রতিটাই চেঞ্জ করতে পারবে এরকমভাবে। দেখতে পাচ্ছ যে ওইটার উপর ক্লিক করবে, যে এটার কালার চেঞ্জ করবে। তারপরে কালার অপশান পেয়ে যাবে। এইখান থেকে যে কালারটি চেঞ্জ করতে চাও সেই কালারটি এখানে চেঞ্জ করতে পারবে। দেখতে পাচ্ছ উপরে খুব সহজেই কালারটি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি সব কটারই কালার এখানে সাদা করে দিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সহজেই তুমি কালারগুলো চেঞ্জ করতে পারবে। দেখতে পাচ্ছ নিচের এইগুলো হলুদ আছে, তো এগুলোকেও তুমি কালার চেঞ্জ করে তোমার ইচ্ছা মতো দিতে পারবে। খুব সহজেই এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারবে। তারপরে এখান থেকে যদি তুমি পিছনের ব্যাকগ্রাউন্ডটি কালার যদি চেঞ্জ করতে চাও তো তার জন্যে কোনো একটা খালি জায়গায় ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাবো যে কালার, কালার উপরে একবার ক্লিক করবে। তারপরে একটু তুললে সেমভাবে অনেকগুলো কালার পেয়ে যাবে। যে কালারটি দিয়ে তুমি বানাতে চাও সেই কালারটি এখানে সিলেক্ট করে দিবে। তোমার এই কালারটি ভালো লাগছে, এখানে রেখে দিলাম আমি। তারপরে এটা তোমাকে সেভ করার জন্যে আইকনের উপর ক্লিক করতে হবে একবার। তারপরে এখানে ডাউনলোডে ক্লিক করে দেবে। তারপরে এখানে ডাউনলোডে আবারও ক্লিক করে দিবে। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এখানে। তারপরে সম্পূর্ণভাবে ভিডিওটি অথবা ফটোটি যেটা করতে চাও সেটা খুব সহজে ডাউনলোড হয়ে যাবে। তারপরে তোমার বন্ধু বান্ধব যাকে ইচ্ছা তাকে খুব সহজে সারপ্রাইজ দিতে পারবে। তো বুঝতে পেরে গিয়েছো কিভাবে এই ধরনের ফটো অথবা ভিডিও তৈরি করতে হয়। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে সঙ্গে থাকবে।